অগস্টে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে, 32 নম্বর পোড়ায় দেওয়া হয়েছে, সারা বাংলাদেশের সব জায়গায় যেভাবে মানুষ মারা হয়েছে, আপনি দেখেন এনসিপি যারা নেতাকর্মী যারা আছে গোপালগঞ্জে যায় কি অবস্থা হয়ে আসছে এদের, আর্মি ট্যাঙ্কে ভাই পলায় আসছে এনসিপির নেতাকর্মীরা, বিএনপির মার খেয়ে কক্সবাজার থেকে চলে আসলো। কিছুদিন যাক, এরা আস্তে আস্তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা সব জায়গায় মার খাবে, এরা সব জায়গায় ট্যাঙ্কি করে এদের পলাইতে হবে। এনসিপি দেরকে এরা তো বৈষম্য দূর করার জন্য আসছিল না, এরা সো এরা যখন বৈষম্য করতেছে দেশে, তাহলে এদেরকে পলাইতে হবে না? ডেফিনেটলি এদের পলাইতে হবে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা যারা আছে সবাই তো বৈষম্যমূলক কাজ করতেছে। যারা আন্দোলনে আহত হয়েছিল চক্ষু হসপিটাল যায় তারা এক বছর পর্যন্ত দখলদারিত্ব করে থাকতেছে তারা। বর্তমানে যারা নাহিদ ইসলাম আছে এবং যারা সমন্বয়করা আছে, এরা পুরা দেশটা কিভাবে চাঁদাবাজি করতেছে, পুরা দেশটা কিভাবে চাঁদাবাজি করতেছে, নাম হইতেছে যে বিএনপি চাঁদাবাজি করতেছে। দেখা গেল কি আসিফ মাহমুদের পিএস চাঁদাবাজি করছে, নাহিদ ইসলামের পিএস চাঁদাবাজি করতেছে, সমস্ত নিউজ হইতেছে। এখন হচ্ছে বাংলাদেশের চাঁদাবাজি আরো কয়েক গুণ বাড়ছে। এখন রাস্তায় প্রকাশ্যে মারা হয়েছে, একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে মারলো না রাস্তায়? আগে কখনো দেখছেন রাস্তায় এরকম এভাবে প্রকাশ্যে এভাবে মারছে? অথবা কেউ যদি মারা যাইতো আগে, তারপর কিন্তু তাদের বিচার হইতো, ই হইতো। কয়েকজনকে অ্যারেস্ট করছে, যে তোফাজ্জলকে মারলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা, কয়জন অ্যারেস্ট হয়েছে এবং কয়জনের ফাঁসি দেওয়া হয়েছে, কোন আপডেট জানেন আপনি? কিন্তু শেখ হাসিনার আমলে আবরার ফাহাদ মারা গেল, সপরা কিন্তু ফাঁসি আদেশ দিয়েছে কিন্তু সরকারে, কিন্তু 5ই আগস্টের পরে কিন্তু এরা কিন্তু হচ্ছে জেল থেকে আরো পলাইছে। যেখানে সুবিধা আছে সেখানে সার্জিস আলম আছে। আগামীতে যদি এনসিপিতে যদি দেখবেন যে কোনো কিছু খারাপ হয়ে গেছে, দেখবেন যে সার্জিস আলম এনসিপিও ছাড় দিচ্ছে।